বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এবারে আমি পুঁই শাক রান্না করব। কিভাবে রান্না করব আপনারা দেখতে থাকুন। এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এখানে আমি নিয়েছি কিছুটা পুঁই শাক, এখানে রয়েছে আলু, মিষ্টি কুমড়ো আর লবণ, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর আদা বাটা। এবারে আমি রান্না শুরু করি, আপনারা দেখতে থাকুন। সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের পুঁই শাক রান্না। সর্ষে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তারপর দিলাম তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি আলু। মিষ্টি কুমড়ো। দিয়ে দিলাম লবণ। আর হলুদের গুঁড়ো দিয়ে প্রথমে ভেজে নেব। সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম অল্প সময়ের জন্য। মিষ্টি কুমড়ো আর আলু ভাজা ভাজা হয়ে গেছে। আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন আরও একটু সময় ভাজা ভাজা হবে। পুঁই শাক দিয়ে দিচ্ছি। দেখতে মনে হচ্ছে অনেক বেশি, আসলে শাক তো সেদ্ধ হওয়ার পর একদম কমে যাবে। এখন একটু লবণ দেব, আগেও দিয়েছিলাম, এখন আরও একটু লবণ দেব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো।
ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখনও ভালো করে নাড়াচাড়া করা যাবে না, তাই ঢাকা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। দেখুন শাকটা কেমন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটুও জল দিইনি আমি, শাকের জলে শাক রান্না হয়ে গেল। এভাবে পুঁই শাক রান্না করলে খেতে খুবই ভালো লাগবে। আমার এই রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং subscribe করবেন। আল্লাহ হাফিজ।